Hi, good evening. আজকে তার আগে জানাই আমার পরিবারের সকল বন্ধুদের, বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা, শিবরাত্রির অনেক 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 শুভেচ্ছা। তো আজকের দিনটা নিশ্চয়ই সবাই খুব ভালো করে কাটাচ্ছে। আর আমি আজকে পুরো নির্জলা, সকাল থেকে কিছু খাইনি। আর 8:30 বেজে গেছে এখন। ও অফিস থেকে এলো, এখন আমি একটু ফল কিনতে গেছিলাম। ফলটা নিজের হাতে কেনাটাই আমি পছন্দ করি। ও তো ভীষণ ভালো বাজার করতে পারে, সব কিছুই ভালো পারে, মানে বাজার দোকানটা খুব সুন্দর করে আনে, বলতে লাগে না কিছু। তো ওইটা মনে চাইলো যে আমি নিজেই একটুখানি ফলগুলো কিনবো। তো ফল কিনে আনলাম, সমস্ত কিছু কিনে নিয়ে আসলাম। 8:30 তো বেজেই গেছে, চতুর্দশী পড়ে গেছে। এখন একটু রেডি হব, রেডি টেডি হয়ে তারপরে পুজো করব, রেডি হব, পুজো করব। আমি কোনো বাইরের শিব মন্দিরে যাই না, আমি আমার ঘরের যে যাকে 365 দিন আমি দেখতে পাই আমি তাকেই পুজো দিই। আর শিব তো একটাই, বাইরে আর ঘরের বলে কিছু হয় না। আমি আমার যেটা আসনে আছে, মানে আমার ঠাকুরের আসনে যেই ভোলে বাবা আছে, শিব বাবা আছে, আমি তাকেই পুজো করব, আমার মতো করে পুজো করব। তো চলো, নির্জলা হয়েই, মানে নির্জলাই আছি, এখন অবধি কিছু খাইনি। পুজো দিয়ে আমি ইচ্ছা আছে একবার 12টার সময় জল দেবো, তারপরে খাওয়া। তো অনেক বছর পর নাকি, 300 বছর পরে নাকি আজকের এই মানে তিথিটা খুব ভালো, চতুর্দশীটা খুব ভালো পড়েছে। সবটাই মনের ব্যাপার। তো চলো, আমি যতটা পারবো শেয়ার করব। এখন তার আগে আমি একটুখানি ফ্রেশ হব। বাড়িতে সকাল থেকে ক্যামেরা অন করতে পারিনি, প্রচুর কাজ করেছি, প্রচুর কাজ ছিল, দেখছো সব ক্লিন ক্লিন করা হয়েছে। তার মধ্যে ক্লায়েন্ট এসছিলো, তার কাজ করেছি। করার পরে এখন হচ্ছে আমি ফ্রেশ হয়ে তারপরে পুজো করব। তো আজকে খুব ছোট ভিডিও যাবে, যেটুকানি যাবে আজকে সেটাই তোমরা দেখবে। তাহলে চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো, আমি বললাম যে আমি পুজো করব, সব জোগাড় টোগাড় করে নিয়ে এসেছি। তো এবারে বসে গেছি পুজো করতে। এখানে আমার 5 রকমের ফল আছে, 1 2 3 4 5। এখানে এই যে পৈতে, আর এর মধ্যে সিদ্ধি, তারপরে হচ্ছে দুধ সিদ্ধি, যা যা দেয় আর কি সব আছে, নতুন করে বলার কিছু নেই। এরপরে আমি এগুলো জ্বালাবো, জ্বালিয়ে তারপরে ঘরেও দেব, পুজো দেব। আর আমি সবসময় বলি না, আমি বাইরে যাই না, আমি যবে থেকেই করছি আমি বাড়িতেই করি। আমার বাড়িতে যখন আছে বাবা, 365 দিনই এই বাবাকেই দিচ্ছি, করছি। আমি বাইরে কেন যাব, গিয়ে কেন পুজো দেবো, তাই না? আমি তো এটাই পছন্দ করি। আমার মন্দিরটা খুবই ছোট, শিব জায়গাটা, কিন্তু তার মধ্যেও আমি সুন্দর করে পুজো করি।
দেখো, প্রথমে দিতে হয় হচ্ছে, অনেকে পৈতে এরমভাবে দেয়, বাট আমি পৈতে খুলে গলায় দিয়ে দিই। আর আজকে যেহেতু রাত্রিটা পেয়েছে ওই জন্য আজকেই আমি করছি শিবরাত্রি। এই মাত্র আমার শাশুড়ি মা ফোন করেছিল, বলছে এত বেলা মানে শরীর খারাপ হয়ে যাবে, তুমি কেন এতক্ষণ ধরে আছো আর নির্জলা কেনই বা করেছো। দেখো এটাকে আমি পড়ালাম। দিয়েছে বেলপাতা, এগুলো বেলপাতা দিয়েছে, অবস্থা দেখো, বেলপাতার অবস্থা দেখো। রাখার জায়গা নেই তো, আমি ওই জন্য ওইভাবেই দিলাম। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। ধরো। এতদিন আমি ভিডিও করতাম, আমার ক্যামেরা ধরার লোক ছিল না, এখন আমাকে ক্যামেরা ধরে দেওয়ার লোক হয়েছে।
তাহলে এখন চলো, এখন আমি মোটামুটি পুজোটা এবারে এই আমার প্রত্যেক দিনের যে পুজো একটু করে নিই, করে ঠরে নিয়ে তারপরে আবার পরে তোমাদের কাছে আসছি। এখন কিন্তু একটু বই টই পড়বো, এখন টাইম লাগবে। দেখো পুজো টুজো হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। এক রাউন্ড হলো পুজো দিয়ে এই প্রসাদ নিলাম। ভেবেছিলাম একদম আরও অনেক রাত অবধি করব, মানে চার প্রহরে, কিন্তু শরীর দিল না, আর পাচ্ছি না। অলরেডি 10টা বেজে গেছে। তো পুজো কমপ্লিট করে মুখে প্রসাদ দিলাম। মেয়ে চা করছে, এবারে চা খাবো। তো এখানে ভিডিওটা, আজকে ভিডিও কিছুই দেখাতে পারিনি, কিছুই হলো না দেখানোর। ওই পুজোটুকু, হ্যাঁ বাজারে ফল কেনাটাও দেখাতে পারতাম। তো যাই হোক, শরীর একদম ছেড়ে দিয়েছে, এখন আর ভাল লাগছে না। সারাদিন উপোস করে থাকা যায়, যাই মানে কি হয়, যাই উপোসটা মনে হয় মানে পুজো টুজো হয়ে গেলে তখন মনে হয় শরীরটা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে, আর জল খেলে খাবার খেলে তো আরোই মনে হয়। তাহলে চলো সবাই আজকের দিনটাকে, আজকে রাত জাগো অন্তত। আজকে যেহেতু আজকে শিবরাত্রি, ওই জন্য আমি শুক্রবারটাই করলাম, শনিবারটা রাত পাবে না ওই কারণে। তো দেখা যাক, সেরম তো কিছু এখন খাচ্ছি না, যদি সেরম মনে হয় শরীরটা, মানে এখন জল টল খাবো, যদি সেরম মনে হয় তাহলে আবার একবার আমি 12টার সময় জল দেবো, আবার একবার দেবো 3টের সময়, যদি সম্ভব হয় তাহলে। তো চলো রাখলাম এখানেই, tata, bye bye, good night. ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে সবাই রাত জাগবে, শিবরাত্রি আজকে, ঠিক আছে?